আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। Abdul Farming live YouTube চ্যানেলের পক্ষ থেকে দর্শক আপনাদের সবাইকে সাদর আমন্ত্রণ। আশা করি সবাই ভালো আছে। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের প্রতিবেদনটি দেখতেছেন সবাইকে অন্তরস্থল থেকে ধন্যবাদ জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। দর্শক, অনেকদিন যাবৎ আমার ঠিকমতো ইউটিউবে আসা হয় না। অনেকেই কমেন্ট করেন, কাকা কি হলো ইউটিউবে আপনাকে দেখা যাইতেছে না, বিভিন্ন ধরনের বিভিন্ন মত। যাই হোক, একা মানুষ, সংসারে নানান ব্যস্ততার মধ্যে থাকি, তাই আপনাদের সাথে সাথ দিতে পারি না, দুঃখিত, কষ্ট নেবেন না। খাবার নিয়ে বিভিন্ন তথ্য, বিভিন্ন কথা আপনাদেরকে বলে থাকি, আজকেও তেমনি। আজকের বিষয় ঠান্ডার মানে মৌসুম আসলো, এখন অনেক অনেক সমস্যায় ভুগতেছেন, অনেকেরই হাঁসের পায়খানার সমস্যা, কেউ ন্যাংরা হওয়ার সমস্যা, কিন্তু এই টাইমটা সমস্যা বেশি হয় প্রতি বছরই, যখন ঠান্ডা মানে গরম যে ঠান্ডার ভাব আসে, অর্থাৎ ভাদ্র মাস চলে গেছে, আশ্বিন মাস আসতেছে, এই সময় কিন্তু আপনাদের সবারই সমস্যা কম বেশি পরিমাণে আসে, আমারও আসে। যাই হোক, আজকে এমনই দুই তিনটি সমস্যার বিষয় নিয়ে আপনাদের সামনে কথা বলবো। যে সমস্যাগুলো যদি আপনি এখন থেকেই ফেস করেন, সামনে আপনার কোনো ধরনের ক্ষতি হতে পারে না বা হব না। আমি অনেকদিন ধরে এই হাঁসের সাথে জড়িত, আমি জানি এই সময় কি করণীয়। দর্শক, আজকের বিষয়বস্তু এটাই আপনাদের সামনে আমি তুলে ধরবো, কি করলে আপনাদের হাঁসের সামনে এই ঠান্ডার দিনে কোনো ধরনের সমস্যা আসবো না বা আপনি নিরাপদে থাকতে পারবেন। যাই হোক, মূল ভিডিওতে আসতেছি। আমি হাঁসকে খাদ্য খাওয়াইতেছি সন্ধ্যার মুহূর্ত, ঠিক এমন টাইমেই আপনাদের মধ্যে আসা। দর্শক, এই যে দেখেন খাদ্য খাইতেছে সব। এই দেখেন এইখানে প্রচুর ধান কিন্তু এক জায়গায় নষ্ট করে ফেলাইছে হাঁস। এই যে মানে এটা পুরা এখানে আদার খায়, খাওয়ার পরেও যে জমা ধানগুলো মানে আমরা ঝাড়ু দিয়ে এক জায়গায় রাখছি, এই যে এরকম ধান নষ্ট করছে। এর কারণও আপনাদের বলবো। দর্শক, হাঁস সুস্থ সবল বর্তমানে আছে আমার ফার্মে। এই সময়, এই ঠান্ডার সময় যে দুই তিনটি বড় সমস্যা হয়, তার প্রথম সমস্যাটা হলো বর্তমানে অনেকেরই হাঁসের পায়খানার সমস্যা। যেমন পায়খানা আপনার হাঁসের মানে সাদা সাদা হইতেছে, কারো পাত রঙের হইতেছে, কারো হাঁস বসে থাকে, কারো হাঁসের মাথা ঘুরায়, মানে ডাক প্লেগের সমস্যা হয়েছে, এরকম ধরনের কিন্তু বিভিন্ন ধরনের কমেন্ট আমি দেখছি। তাই আপনারা সব সমস্যার থেকে সমাধানে থাকার জন্য একটি ব্যবস্থা করবেন, 3-4টা সমস্যা আপনাদের হাঁসপোনা, সেটা হলো আপনার হাঁস খামার অর্থাৎ হাঁসের যে ঘরটি আছে খুব পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন। সেই ঘরে যাতে কোনো ধরনের নোংরা বা লেত্রা হইতে না পারে সেদিকে আপনি দৃষ্টি দিবেন। আমি দ্বিতীয়, আপনার হাঁসের সর্দিটা কিন্তু ঘর থেকে হয় না, এটা আপনার পানিবাহিত বেমার। পানিতে যাব হাঁস এখন মুক্ত অবস্থায় আমি ছেড়ে দিছি, হয়তো আপনারা অনেকেই ছেড়ে দিছেন, এখন আর ঘরে ধরে রাখার সময় নয়। সেখান থেকে এই গরম ঠান্ডা এই মাঝামাঝি সময় কিন্তু মানুষের যেরকম সর্দি লাগে হাঁসেরও এরকম সর্দি লাগে থাকে। তাই এই সময় আপনারা খুব যত্নবান হবেন। কমসে কম সপ্তাহে একদিন হলেও মানে প্যারাসিটামল জাতীয় যে কোনো মেডিসিন, অর্থাৎ ঠান্ডা যাতে না লাগে তেমনি ধরনের ব্যবহার করবেন। অ্যান্টিবায়োটিক ব্যবহার করলে বেশি ভালো, কিন্তু অনেকেই অ্যান্টিবায়োটিক ব্যবহার করেন না। আপনারা প্যারাসিটামল জাতীয় যে কোনো মেডিসিন প্যারাসিটামল গ্রুপের 2 থেকে 3 দিন, অর্থাৎ 2 দিন দিবেন, 2 সপ্তাহ বা 3 সপ্তাহ, 2 দিন 3 দিনও যদি দেন, 2 দিন বা দিলেন বা 3 দিন দিলেন, এই 3 সপ্তাহ যদি এরমভাবে দেন, তারপরের থেকে কিন্তু আপনার আর ওই সমস্যা আসবো না। কারণ এই সময়টাই মেন সময়, এই আশ্বিন মাসটা এই সমস্যাটা বেশি আসে। আর 3 নম্বরে এই সময় ডাক প্লেগ বেমারটা সবচেয়ে বেশি হয়, কারণ একটাই, এতদিন গরমে ছিল হাঁস, এখন ঠান্ডায় আসলো। এই গরম ঠান্ডা যখন এই মাঝামাঝি সময়, এই সময় ডাক প্লেগটারও বেমারটাও অনেকের হয়েছে বা হয়। যাদের ভ্যাকসিন দেওয়া আছে তাদের তো কোনো টেনশনই নেই, যারা ভ্যাকসিন দেন নাই অবশ্যই এই সময়টাতে ভ্যাকসিন দিয়ে নেবেন। ভ্যাকসিন দিয়ে নেওয়া খুব ভালো। ভ্যাকসিন হাঁসে দেওয়া থাকলে সেই হাঁসের কোনো ধরনের ভ্যাকসিনজনিত বেমার হয় না। এটা আমাদের জানা মতে বলতেছি, আমি যেহেতু পোষণ করি। তো যেনাদের ভ্যাকসিন দেওয়া নাই, অর্থাৎ ভ্যাকসিন পাইতেছেন না, আপনারা কি করবেন? হঠাৎ করে আপনার হাঁসের ডাক প্লেগ বেমার হয়ে গেল, আপনার করণীয় কি? আপনি তো সমস্যার মধ্যে আছেন, কারণ ভ্যাকসিন আপনার হাতের নাগালে নাই। এরকম যারা আছেন, মানে দুর্গম এরিয়া, যে এরিয়াগুলো ভ্যাকসিন পাওয়াই যায় না, আপনারা আপনার জেন্টামেসিন ভাইল 100 ml এর 100 হাঁসের জন্য 100 ml প্রযোজ্য একটা ভাইল সংগ্রহের মধ্যে রাখবেন। ডাক প্লেগের লক্ষণগুলো অনেকেই বুঝেন, যদিও না বুঝেন, দেখবেন পায়খানাটা পাতা রঙের হবো, বগা বগা, মাথাটা খুব গরম হয়। ডাক প্লেগ সম্পর্কে পরের ভিডিও আপনাদেরকে আমি কথা বলবো। যাই হোক, আজকে সামান্যই বললাম। এই ভালটা যদি আপনাদের সংগ্রহ থাকে, যদি দেখেন যে ওইরকম ধরনের খুব জটিল সর্দি বা ওই সমস্যা, তখন আপনারা ভ্যাকসিন এই কি কয় বেজি দিয়ে দিবেন প্রতিটা হাঁসেরই 1 ml করে, আপনার ওই সমস্যা সমাধান হয়ে যাবে। যাই হোক, বলতে বলতে অনেক কথা বললাম, আজকে আর নয়, আগামীতে আবারও কথা হবে। আর সবার মধ্যে থেকে বিদায় টানছি। সবার মূল্যবান সময় ভিডিওতে দেওয়ার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।